বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রামগতি ও কমলনগরবাসী, আসসালামু আলাইকুম।
কোন দোকান থেকে বলি?
আপনারা জানেন, গত
আইবো।
পাঁচই আগস্টের পরে শত শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনে রামগতি ও কমলনগর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক দুবারের সফল সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব মনোনীত হয়েছেন। আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে একটি মূল বক্তব্য, সবার আগে বাংলাদেশ, স্বপ্ন নয় পরিকল্পনা নিয়েই এদেশ পরিচালনা করতে হবে, সেই কথাটাকে ধারণ এবং লালন করে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ এ বি এম আশরাফ উদ্দিন নিজান সাহেব রামগতি থেকে এবং রামগতি ও কমলনগর থেকে আপনারা জানেন, উনি মামলা হামলা মুক্ত রামগতি গড়ার লক্ষ্যে উনি কাজ শুরু করেছিলেন। উনি পরপর দুবার জাতীয় সংসদ সদস্য ছিলেন। এর মাঝে বিভিন্ন কারণে বিএনপি এ নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। আজকে যখন আবার সারা দেশে ভোটের যে উৎসব, এই উৎসবে আমরা দেখতে পেয়েছি যে সারা বাংলাদেশের মতো রামগতি ও কমলনগরেও সাধারণ মানুষ, খেটে খাওয়া গরিব মানুষ, এই ভোট যে একটি উৎসব সেটাকে মানে একটি আমেজে পরিণত করে তারা ধানের শীষের পক্ষে সবাই কাজ করতেছে। তো নিজান সাহেব সম্পর্কে আমি যতটুকু দেখেছি, যতটুকু জানি, উনি যখন এমপি ছিলেন রামগতিতে কোনো মামলা হামলা, কোনো ধরনের অন্যায় অত্যাচার হয় নাই। উনি প্রথম এমপি হওয়ার পরে দ্বিতীয় ধাপে উনি এমপি হওয়ার পর উনি হয়েছিলেন সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান। আমরা যতটুকু দেখেছি উনি দুই উপজেলায় উনি সংসদ সদস্য হিসেবে যে ভাতাটা পেতেন, সেখান থেকে উনি ওনার এই ভাতার অংশ দুই উপজেলার নির্বাহী কর্মকর্তার মাধ্যমে লিস্ট করে গরিব মানুষদের মাঝে প্রতি মাসের ওনার ভাতার অংশটা পৌঁছে দিতেন। এর বাইরে আমরা জানেন রামগতিতে তিনটি সম্প্রদায়, মুসলমান, হিন্দু এবং আমাদের একটা অঞ্চলে খ্রিস্টান রয়েছে। তাদের বিশেষ করে মুসলমানের ঈদ উৎসবে দলমত নির্বিশেষে সকলে যাতে হাসি মুখে তাদের ঈদ আনন্দ করতে পারেন সেই ব্যাপারকে, এবং হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনরা আছেন ওনাদের শারদীয় দুর্গা উৎসব সহ ওনাদের উৎসব এবং খ্রিস্টানদের বড়দিন, আলেম ওলামাদের সম্মান রক্ষা করে উনি যে একটি সুন্দর সাবলীল রামগতি গঠন করেছিলেন, আজকে তারই ফলশ্রুতিতে যেখানে আমরা যাই সেখানে ধানের শীষের জয় জয়কার। ইনশাআল্লাহ আমরা আশা করব রামগতির যেই প্রধান দুটি সমস্যা, এর মধ্যে হচ্ছে নদী ভাঙন, ভুলুয়া নদী খনন এবং মাদকের যে আখড়া, এই মাদক মুক্ত রামগতি এই নদী থেকে মানুষকে রক্ষা করার জন্য ইতিমধ্যেই আমাদের পূর্ববর্তী সরকারের যে বাজেট, সে মান কিছুটা নিম্নমানের হওয়ার পরও এখন যে না কাজগুলো হচ্ছে সঠিক তদারকির মাধ্যমে, আমরা আশা করব আমরা এমন একটা রামগতি চাই রে রামগতিতে কোনো অন্যায়, হানাহানি, দলতন্ত্র এটা থাকবে না। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ শান্তি, আমরা এই শান্তির জয়যাত্রা নিয়ে আগামী দিনে রামগতি ও কমলনগর থেকে আশরাফ উদ্দিন নিজান সাহেবকে নির্বাচিত করব। এই নির্বাচনে আমরা দল ও মতের ঊর্ধ্বে উঠে এখানে যারা আলেম ওলামা আছেন, এখানে বিভিন্ন সম্প্রদায়ের যারা আছেন, সকলের প্রতি বিনীত নিবেদন করব। যারা বিভিন্ন বিদেশে আছে, ঢাকায় আছে, চট্টগ্রাম আছে, আমরা অনেক অবহেলিত হয়েছি রামগতির মানুষ। এই আসনটি সবসময় যারা সরকার গঠন করে তাদের বিপরীতমুখী মানুষ এমপি হতো। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা চাই বৈষম্যহীন একটি বাংলাদেশের মতো বৈষম্যহীন রামগতি ও কমলনগর প্রতিষ্ঠা হোক এবং যেখানে সকলে মিলেমিশে আমরা একসাথে থাকতে চাই। আমাদের নেতা বলেছিল, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি চাই মৃত্যুর পরে যাতে একটা সুন্দর বড় একটা জানাজা হয়। আমরাও চাই ইনশাআল্লাহ কোনো রকম হানাহানি থাকবে না, আমরা সকলে মিলেমিশে ধানের শীষের জয়কে ত্বরান্বিত করব। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমাদের প্রিয় নেতা বিএনপির নবনির্বাচিত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে যাতে উনি এই বাংলাদেশকে উনি যে কমিটমেন্ট নিয়ে এসেছেন, যে স্বপ্ন নয় পরিকল্পনা নিয়ে উনি যে প্ল্যান নিয়ে এসেছে, সেই প্ল্যান বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। তার জন্য দল ও মত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা এই সুন্দর একটি বাংলাদেশ গড়ব। এই বাংলাদেশের সাথে আমরা রামগতি ও কমলনগর গড়ব, যেখানে কোনো দলীয় প্রাধান্য থাকবে না, এখানে সবাই সকলের সম্মান নিয়ে এগিয়ে যাবে। এই আশা ভরসা ব্যক্ত করে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সারা বাংলাদেশের যে যেখানে আছেন ধানের শীষে ভোট দিবেন। রামগতি ও কমলনগরের আশরাফ উদ্দিন নিজান সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা ভরসা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ।